শুভ বিকেল। মার্কিন প্রেসিডেন্ট নতুন করে কেন আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি পুনরায় দখল করতে চাচ্ছেন সে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। শুরুতেই বাগরাম বিমান ঘাঁটির ইতিহাসটা একটু জেনে নেই। 2001 সালে আল কায়েদা যখন যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার সহ বিভিন্ন স্থাপনায় হামলা চালায়, এরপর তথাকথিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের নামে আফগানিস্তানে সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। মার্কিন সেনারা বাগরাম বিমান ঘাঁটি দখল করে এবং এটি ছিল মার্কিন সেনাদের প্রধান বিমান ঘাঁটি। এই ঘাঁটিটি আসলে কুখ্যাত কারাগার নামেও পরিচিত, কারণ হাজারো আফগান নাগরিককে সেখানে বন্দী রাখা হয়েছিল এবং নানা নির্যাতন, অমানবিক নির্যাতন সেখানে করা হতো। তো 2021 সালে যখন সে সময়ের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয়, এই কারণ দেখিয়ে যে সেখানে সেনা রাখাতে অনেক অর্থের অপচয় হচ্ছে, এরপর থেকেই ডোনাল্ড ট্রাম্প বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করে আসছিলেন, আফসোস করে আসছিলেন। তার মতে অন্তত বাগরাম বিমান ঘাঁটিতে কিছু সেনা রাখা উচিত ছিল। তো সবশেষ গত বৃহস্পতিবার ট্রাম্প যখন যুক্তরাজ্য সফর করেন, সেখানকার প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে বৈঠকের পর যে সংবাদ সম্মেলন, সেখানে তিনি বলছিলেন যে বাগরাম বিমান ঘাঁটি, এই প্রথমবার তিনি প্রকাশ্যে এটি বললেন যে বাগরাম বিমান ঘাঁটি পুনরুদ্ধারে বা পুনরায় দখল করতে যুক্তরাষ্ট্র কাজ করছে, অর্থাৎ তার প্রশাসন কাজ করছে। সিএনএন এর প্রতিবেদন থেকে আমরা জানতে পারি গত মার্চ থেকে এই বিষয়টি নিয়ে কাজ করছে। তো এটি যখন তিনি প্রকাশ্যে বললেন, তালেবান বাহিনী কিন্তু এটার বিরোধিতা করলেন। তারা যেটা বলছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে আলাপ হতে পারে, অর্থনৈতিক বিষয় নিয়ে আলাপ হতে পারে, তবে নতুন করে আর মার্কিন সেনা উপস্থিতি সেটা তারা আর চাচ্ছেন না। তো আজকে বিষয়টি নিয়ে ট্রাম্প আবার হুমকি দিলেন তালেবান বাহিনীকে বা আফগানিস্তানকে কড়া হুমকি দিলেন, যদি এই বিমান ঘাঁটি যুক্তরাষ্ট্রকে ফিরিয়ে না দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু কঠোর পদক্ষেপ নেওয়া হবে এই তালেবান বাহিনীর বিরুদ্ধে অথবা আফগানিস্তানের বিরুদ্ধে। এখন প্রশ্ন উঠেছে আসলে যে আরেকটি বিষয় যেটি সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞেস করেছিল, সেখানে কি সেনা মোতায়েন করা হবে কিনা, ট্রাম্প এই বিষয়ে বিস্তারিত জানাতে চাননি। তিনি যেটি বলেছেন যে এটা একটা গোপন বিষয় এবং সময় অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। তো এখন প্রশ্ন উঠছে আসলে এই বাগরাম বিমান ঘাঁটি কেন ট্রাম্পের কাছে এত প্রয়োজন বা কি জন্য তিনি এটি পেতে মরিয়া হয়ে উঠেছেন। মূলত দুটি কারণে এই বাগরাম বিমান ঘাঁটিটি গুরুত্বপূর্ণ। আমরা জানি যুক্তরাষ্ট্র এবং চীন বিশ্বের দুই পরাশক্তি, তারা তৃতীয় বিশ্বের দেশগুলো বা মূল্যবান খনিজ সম্পদ বা যেখানে স্বার্থ রয়েছে সেই বিষয়গুলো তারা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে, দখলে রাখার চেষ্টা করে। তো এই বাগরাম বিমান ঘাঁটি আর প্রধান অন্যতম যে কারণ যে ট্রাম্প চাচ্ছেন, এটি প্রথম কারণ হলো এটি রাজধানী কাবুল থেকে 64 কিলোমিটার দূরে অবস্থিত। এটি চীন সীমান্তের কাছাকাছি অবস্থানের কারণে ট্রাম্প শঙ্কা প্রকাশ করেছেন যে সেখানে চীনের প্রভাব বাড়ছে ক্রমবর্ধমান হারে। এটি নিয়ে একটি শঙ্কা প্রকাশ করেছেন। আরেকটি যে বিষয় যে সেখানে খনিজ সম্পদ রয়েছে সেটির নিয়ন্ত্রণ নিতে চান ডোনাল্ড ট্রাম্প। তো এই দুইটি প্রধান কারণে এই ট্রাম্প কিন্তু এই বিমান ঘাঁটিটি পুনরায় দখল করতে চাচ্ছেন। এখন ট্রাম্প আজকে যে হুঁশিয়ারি দিলেন যে এটা না দিলে আফগানিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সেই পদক্ষেপটি কি আসলে কি, সেটি হয়তো সময় বলে দিবে। তো এই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।